আজকে বাংলার মানুষ হতাশ, ছাত্র জনতা হতাশ, এই বাঙালি জাতি হতাশ।
এই ফারুকী 24-এর বিপ্লবের আগ পর্যন্ত awami league এর বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। তার বউ তিশা awami league এর বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল।
এই ফারুকীকে আপনারা উপদেষ্টা করেছে, অথচ এই ফারুকী জুলাই আগস্ট বিপ্লবে অস্ট্রেলিয়ায় বসেছিল, সপরিবারে অস্ট্রেলিয়ায় বসে থেকে আজকে উনি উপদেষ্টা পরিষদে জায়গা পেয়ে যায়।
আমরা শেখ বশিরের নাম দেখেছি 24-এর বিপ্লবে শহীদ হওয়া ছাত্রদের খুনিদের তালিকায়। সেই শেখ বশিরকে আজকে উপদেষ্টাদের তালিকায় নাম দেখে আমরা লজ্জিত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে ফারুকীকে উপদেষ্টা করা হয়েছে, এই ফারুকী 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের অন্যতম মূল হোতা ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ফারুকী 24-এর বিপ্লবের আগ পর্যন্ত awami league এর বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। তার বউ তিশা awami league এর বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। আজকে সেই ফারুকীকে উপদেষ্টাদের খাতায় নাম লেখানো হয়েছে। এই ফারুকী এবং শেখ বশিরকে উপদেষ্টা করায় আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনই রক্তের সাথে বেইমানি শুরু হয়ে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই awami league বিডিআর বিদ্রোহের নামে আমার দেশের অসংখ্য সেনাবাহিনীকে হত্যা করেছে। এই awami league এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে এই সেনাবাহিনী হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই awami league এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই awami league এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার আগে ভোট চোরের বিচার করতে হবে। তার আগে 24-এর জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই হত্যাকাণ্ডগুলোর বিচার না করে যারাই awami league কে পুনর্বাসনের চেষ্টা করবে, যারাই এই ফ্যাসিবাদকে, এই awami league এর প্রতি সহানুভূতি দেখাবে, আগামীর যুদ্ধ তাদের বিরুদ্ধে চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
যেই প্রবাসীদের অর্থে এই বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, সেই প্রবাসীদের কোনো প্রতিনিধি আজকে উপদেষ্টা পরিষদে নাই। প্রিয় উপস্থিতি, এই ফারুকীকে আপনারা উপদেষ্টা করেছে, অথচ এই ফারুকী জুলাই আগস্ট বিপ্লবে অস্ট্রেলিয়ায় বসেছিল, সপরিবারে অস্ট্রেলিয়ায় বসে থেকে আজকে উনি উপদেষ্টা পরিষদে জায়গা পেয়ে যায়। আজকে বাংলার মানুষ হতাশ, ছাত্র জনতা হতাশ, এই বাঙালি জাতি হতাশ। আমরা চাই এই উপদেষ্টা পরিষদ থেকে এই ধরনের দালালদের আপনারা অপসারণ করবেন, বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।